আসসালামু আলাইকুম দর্শক দেশ এবং দেশের বাড়ি থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন বা নতুন দর্শক প্রত্যেকে যারা নতুন ধন্যবাদ আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাইয়া যে কোনো ছবিকে আমি কীভাবে ডান্স করাতে পারি এই ট্রেন্ডিং দেখা যাচ্ছে এখন ফেসবুকে প্রায় গেলেই এগুলো দেখা যাচ্ছে এটা কীভাবে সম্ভব আমি আমার ছবিতে পারবো কিনা তাই এই বিষয়টা আপনার সাথে শেয়ার করার জন্য ধরনের একটা নতুন একটা এপিসোড নিয়ে চলে আসলাম আপনারা পুরো ভিডিও যদি থাকবেন অবশ্যই স্কলিং করে টেনে টেনে দেখবেন না পুরো ভিডিও সে থাকলে জানতে পারবেন বুঝতে পারবেন তাই আমি আপনাদেরকে বলছি যদি আপনারা এই ভিডিও আমাদের চ্যানেল বা পেজের নতুন তৈসান তাহলে থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন যদি যদি চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না কারণ আপনারা লাইক শেয়ার কমেন্টসের কারণে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসব হয়ে থাকি দেখেন কীভাবে মা মা তার শিশুকে মোটরসাইকেলে বসানোর পরে কীভাবে দুর্দান্তভাবে নাচা শুরু করছে একেবারে নিখুঁতভাবে মনে হচ্ছে ওই বা এক বছরের শিশুটি নাচছে তাহলে চলুন তাহলে সেটা আপনাদেরকে দেখায় কিভাবে সার্চ বারে যে লিখবেন পিআইসি পিক ভার্স ভি ই আর এসি ভি এআই পিক ভার্স এআই লিখে সার্চ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস এখান থেকে প্রথম যে ইন্টারফেস প্রথম যে অপশন এখানে ক্লিক করবো এখানে ক্লিক করার পরে এখানে কয়েক সেকেন্ড দেরি হতে পারে ক্লিক করার পরে এই যে ইন্টারফেসটা পুরোটা ওপেন হয়ে যাবে সার্ভারটা পুরো ওপেন হবে এবার লগ ইন করব লগ ইনে ক্লিক করবো লগ ইনে ক্লিক করার পরে এখানে কিন্তু চাবে আপনার জিমেইল আপনার ফোনে অনেকগুলো জিমেল থাকলো আপনি যে জিমেইলটা পাসওয়ার্ড বোন ওই জিমেলটা দিয়ে দেবেন তবে এখানে এরা কিন্তু অ্যাপস ওপেন করতে বলতে যদি আপনি চান অ্যাপস ওপেন করতে পারবেন তবে আমি অ্যাপস ওপেন করছি না আমি সরাসরি ব্রাউজার থেকে কাজ করব এই জন্য আমি লগ ইন করবো তাই আমার জিমেল দিয়ে লগ ইন করে আমার জিমেলগুলো শো করছে আমি এখানে একটা জিমেল বেছে নিচ্ছি যে জিমেলটা আমার পাসওয়ার্ড মনে আছে এমন একটা জিমেল যে এরপর দেখেন কন্টিনিউ প্রেস করলাম কন্টিনিউ প্রেস করার পরে কয়েক সেকেন্ড দেরি হচ্ছে কয়েক সেকেন্ড দেওয়ার পরে ইন্টারপ্রেসটা এমনভাবে শো করছে এখান থেকে দেখেন কিছুক্ষণ স্কলিং হবে এই দেখেন যে গিবলি ম্যাজিক বিভিন্ন ম্যাজিক কিন্তু গিবলি ম্যাজিক কিন্তু সামনে আসছে একের এক আমরা ফিচার চেঞ্জ করবো এই চেঞ্জ করে যে ফিচারটা আমার পছন্দ হয় এই যে দেখেন তিনজন ডান্স করছে যদি আমি এই ফিচারটা নিতে চাই তাহলে এই ফিজারটার উপর ক্লিক করবো ক্লিক করার পরে এই যে এখানে আপলোড অপশন আছে এখানে আপ আমি আঙুল দেখিয়ে দিচ্ছি এই আপলোড অপশনটার উপর চাপ দেবেন চাপ দেওয়ার পরে সকালে সব থেকে গ্যালারিতে নিয়ে যাবে গ্যালারি থেকে নিয়ে যাওয়ার পরে গ্যালারি থেকে আপনার পছন্দ মতো বা আমার পছন্দ মতো একটা ছবি এখানে আপলোড করে দিবেন অর্থাৎ যে ছবি দিয়ে আমি ড্যান্স করতে চাই সেই ছবিটা এখানে আপলোড করে দিব কোনো আলাদা অ্যাপসের প্রয়োজন নাই অথবা কোনো একাধিক অ্যাপস একাধিক অ্যাপস বা একাধিক সফটওয়্যারের প্রয়োজন নাই সরাসরি একটা জায়গা থেকে আমি দেখাচ্ছি ঠিক আছে এরকম ড্যান্স করবে ঠিক আছে যেমন ড্যান্স করবে আমি পাঁচ সেকেন্ড ভিডিও তৈরি করে দেবে কিন্তু আমি পাঁচ সেকেন্ডে একটু বেশি ভিডিও বানাতে যাচ্ছি তা আমি এখানে ক্লিক করলে আট সেকেন্ড পর্যন্ত আসছে আমি আট সেকেন্ডে অন করলাম এই যেখানে এই যে এরকম হবে কিন্তু এখানে এই ক্রিয়েটে ক্লিক করবো ক্রিয়েটে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে কিছুক্ষণ সময় নিয়ে এই যেখানে অপশানগুলো আসছে অবশ্য এক মিনিট বা দেড় মিনিট সময় লাগতে পারে বা নেট ভালো নেট থাকলে খুব কম সময় নেট ভালো থাকা খুব জরুরি এরপর যে কাজটা করবেন আপনি একটু ওয়েট করবেন ভিডিওটা দুরন্তভাবে আপনার আপনার সামনে কিন্তু রেখে দেবে তবে ডাউনলোড করার জন্য একটা অপশান আছে আপনার ডাউনলোডটা আমি সেটাও দেখাবো একেবারে সহজভাবে ডাউনলোড করতে পারবেন আপনারা অবশ্যই এই ডাউনলোড নিয়ে অনেকেই হেজিটেশন ফিল করে অনেকেই কমেন্টস করে আমাকে তাই এই ডাউনলোডটা আমি আপনাকে দেখাচ্ছি ভিডিও ক্রিয়েট হয়ে গেছে এখন যে কাজটা করবো সরাসরি এই ভিডিও থেকে আমি শেয়ার দিয়ে দেবো এই যে ভিডিও থেকে সরাসরি আমি শেয়ার দেবো দেখেন কীভাবে ডান্স করছে বাচ্চাটা সেই যে ছবিটা আপলোড করছিলাম এই ছবিটা করছে আমি এখন এটা শেয়ার দিচ্ছি সরাসরি যে কোনো একটা হোয়াটসঅ্যাপ আইডিতে আমি শেয়ার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ আইডিতে শেয়ার দেওয়ার পরে আর জাড়িতে শেয়ার দিচ্ছি শেয়ার দেওয়ার পরে এই ভিডিওটা কিন্তু একজন হোয়াটসঅ্যাপে চলে গেল বা আমি আমার আর একটা হোয়াটসঅ্যাপে বিকল্প হোয়াটসঅ্যাপে শেয়ার দিচ্ছি শেয়ার দেওয়ার পরে হোয়াটসঅ্যাপে কীভাবে ডাউনলোড দিতে হয় সেটা তো সবাই